ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের অধিভুক্ত বাতিল হওয়ার পর ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা ও আবেদন স্থগিত আছে। এই ভর্তি পরীক্ষা ও আবেদন স্থগিত কতদিন থাকবে এই নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছো। এই নিয়ে নতুন আপডেট প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওটাতে তোমাদের সে সম্পর্কে আমি অবগত করব। আজকের ভিডিওটা শুরু করা যাক। ওকে, আমরা সর্বপ্রথম চলে আসবো, দেখো the daily ক্যাম্পাসে এখানে প্রতিবেদনে বলেছে সাত কলেজ, আমি একটু বড় করি, সাত কলেজের ভর্তি মন্ত্রণালয় ইউপিসি এর সিদ্ধান্তের অপেক্ষায় ঢাবি। ওকে, এই নিউজটি প্রকাশিত হয়েছে 10ই ফেব্রুয়ারি 2025 11টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে লেখা রয়েছে পরিষ্কারভাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধিভুক্ত বাতিল হওয়ার সরাসরি সাত কলেজের স্নাতক 24-25 সেশনের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা ও আবেদন প্রক্রিয়াধীন কিভাবে চলবে সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। শিক্ষা মন্ত্রণালয় এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী কার্যক্রম চলবে। ঢাবি কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্তের অপেক্ষায় আছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত কলেজের অন্তর্ভুক্ত যে বাতিলটা হয়েছিল, এই বাতিল এটা এখনো চলমান রয়েছে। এই নিয়ে নতুন কোনো আপডেট অর্থাৎ আপডেট শিক্ষা মন্ত্রণালয় থেকে দেয়নি, যেটা হচ্ছে ইউজিসি এর সিদ্ধান্ত এখন পর্যন্ত চলমান রয়েছে। যেখানে কোনো কাঠামো ভর্তি প্রক্রিয়াতে সম্পন্ন করা হবে সে বিষয়ে ঢাবির ভর্তি বিষয়ের ওয়েবসাইটে ইতোমধ্যে বার্তা দেওয়া হয়েছে। তবে এখনও এই বিষয়ে বিশ্ববিদ্যালয়কে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। সিদ্ধান্ত হলে সে অনুযায়ী সবকিছু হস্তান্তর করা হবে কর্তৃপক্ষকে। গত 29 জানুয়ারি ৭ কলেজ আবেদন গ্রহণ প্রক্রিয়াটি স্থগিত করার সিদ্ধান্ত কথা জানিয়েছেন ঢাবি। ওকে, এরপরে দেখো লেখা রয়েছে, এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সোমবার 10 ফেব্রুয়ারি the daily ক্যাম্পাসে বলেছেন যে ৭ কলেজ বিশ্ববিদ্যালয় করলে নতুন কাঠামো দাঁড়াবে, প্রতিষ্ঠানের নাম সহ কোনো প্রক্রিয়া ডিগ্রি দেবে সে বিষয়েও ইউজিসি এর শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। তবে সিদ্ধান্তের আলোকে আমরা সবকিছু তাদের বুঝিয়ে দেব। এখনও এ বিষয়ে কিছু জানানো হয়নি জানিয়ে তিনি বলেন, অনেকভাবে ভর্তি প্রক্রিয়া তথ্য টাকা হস্তান্তর হতে পারে, এভাবেই বুঝিয়ে নেবে। ওকে, আমরা সবকিছু সেভাবেই দিয়ে দেব। তবে বেশি দেরি হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মাধ্যমে হয়তো এ বিষয়ে করণীয় জানতে ইউজিসি বা মন্ত্রণালয়ের প্রসঙ্গে যোগাযোগ করা হবে। ভর্তি বিষয়ের ওয়েবসাইট বার্তা বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গীভূত অধিভুক্ত 182টি কলেজে বা ইনস্টিটিউটের মাধ্যমে সাধারণ শিক্ষক ধরনের ঢাকায় অবস্থিত সরাসরি 7টি কলেজের সম্মানজনক পৃথককরণের প্রাথমিক পদক্ষেপ হিসেবে 2024-25 শিক্ষাবর্ষ অ্যাডমিটগুলিতে বিভিন্ন প্রোগ্রাম ভর্তির আবেদন গ্রহণের সমন্বিতভাবে স্থগিত করা হয়েছে। ওকে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ২০২৪-২৫ শিক্ষাবর্ষের আবেদন এবং ভর্তি প্রক্রিয়া সীমিত সময়ের জন্য স্থগিত করা হয়েছে। অতি শীঘ্রই তোমাদের এই স্থগিত প্রসঙ্গগুলো অতি শীঘ্রই এগুলো আবার সচল হয়ে যাবে। এই সাথে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাডমিটেড প্রোগ্রামের আগ্রহী হয়ে আবেদন করেছেন কিন্তু নতুন কাঠামোর ভর্তি প্রক্রিয়া নিয়ে আগ্রহী নয়, তবে ভর্তি পরীক্ষার ফি ফেরত দেওয়ার ব্যবস্থা পরবর্তী গ্রহণ করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলতাভাবে সাথে টাকা ফেরত দেওয়ার বিষয়টি বল করবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমি যে বিষয়টি বলতে ভালোভাবে বোঝাতে চেয়েছি তোমাদের, যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির অন্তর্ভুক্ত যে অধিভুক্ত বাতিল হয়েছে, এই বাতিল চলমানটি এখনও এভাবেই রয়েছে। এখনও কোনো প্রকার সিদ্ধান্ত দেয়নি শিক্ষা মন্ত্রণালয় থেকে। তৎক্ষণাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রকার যদি আপডেট দেয় তাহলে তোমাদের সে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই অবশ্যই তোমরা জানতে পারবা। এবং এই তোমাদের এই প্রক্রিয়াটি যদি দীর্ঘ সময় ধরে চলমান থাকে তাহলে শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে এই সমস্যাটি অতি শীঘ্রই সমাধান করা হবে। এবং যারা যারা পরীক্ষা দিতে অর্থাৎ ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক না, তাদের ভর্তি পরীক্ষার যে ফি তারা অলরেডি দিয়ে দিয়েছিল সেই ফিটা তোমাদেরকে ফেরত দিয়ে দিবে কর্তৃপক্ষ। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকবে সবাই, বাই।